দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার জবা ফুল গাছ। এটা হচ্ছে হলুদ কালার, কি বলবো, একটু ঘিয়াটে ঘিয়াটে এই জবাটা হয়। এটা তোমাদের অনেকের বাড়িতে আছে, কিন্তু আজকে একটি আনকমন বিষয় ঘটেছে, তোমাদেরকে দেখাবো। দেখো আমার সেই জবা ফুল গাছটাতে একটা লাল জবা ফুল ফুটেছে। এই দেখো, হ্যাঁ, আমি আগে সকালবেলা দেখিনি। জবা ফুল গাছটা হচ্ছে হলুদ হলুদ কালারের জবা হয়, কিন্তু আজকে লাল কালারের একটা ফুল ফুটেছে। ওই দেখো আরেকটা কড়ি এসেছে, সেটাও লাল কালারের। কি আকর্ষণীয় একটা ব্যাপার, দেখো কি সুন্দর লাগছে। এইদিকে আবার হলুদ কালারের জবাও হয়ে আছে। কি বলবো বলো, প্রকৃতি যখন সেজে ওঠে কত সুন্দর যে সেজে ওঠে। এটা হচ্ছে আমার কাঠমালতী ফুল গাছ, আর এটা হচ্ছে আমার বেল গাছ। দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর করে সেজে উঠেছে আমার গাছগুলো।